ঝিকরগাছা থানার বাঁকড়া গ্রামের কপোতাক্ষ নদ প্রকৃতির এক অনন্য সৌন্দর্যের আধার। এই নদীটি গ্রামবাসীদের জন্য শুধু প্রাকৃতিক সম্পদ নয়, বরং জীবনের অপরিহার্য অংশ হিসেবে বিবেচিত হয়। কপোতাক্ষ নদ যখন বাঁকড়ার মধ্য দিয়ে বয়ে যায়, তখন নদীর দুপাশে গড়ে ওঠে সবুজ শ্যামল প্রকৃতি। গ্রামীণ জীবন ও প্রকৃতির মেলবন্ধন এই নদীর পাশে দাঁড়িয়ে স্পষ্ট অনুভূত হয়। গ্রীষ্মকালে নদীর জল স্নিগ্ধ ও ঠান্ডা অনুভূতি প্রদান করে, যা গ্রামীণ মানুষেরা অতিরিক্ত গরমের সময়ে এসে উপভোগ করে। বর্ষাকালে নদীর ধারা যখন উচ্ছ্বসিত হয়, তখন তা একটি চমৎকার দৃশ্যপটে পরিণত হয়। এই নদীর পানি কৃষিক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাঁকড়ার কৃষকেরা প্রধানত এই নদীর পানি ব্যবহার করে ফসল ফলিয়ে থাকেন। সেচের জন্য কপোতাক্ষ নদীর পানি তাদের ফসলের ফলন বৃদ্ধি করতে সাহায্য করে। বিশেষত ধান, গম এবং নানা ধরনের শাকসবজি উৎপাদনে নদীর পানি অপরিহার্য। নদীর পাড়ে কিছু কিছু জায়গায় মাছ চাষের খামারও দেখা যায়, যা গ্রামের অর্থনৈতিক অবস্থার উন্নতির সাথে সাথে পুষ্টি চাহিদা মেটাতে সাহায্য করে। নদীর তীরে বসবাসরত মানুষেরা তাদের দৈনন্দিন জীবনের নানা কার্যক্রমের জন্য কপোতাক্ষ নদীর উপর নির্ভরশীল। পানীয় জল সংগ্রহ, কাপড় ধোয়া, স্নান করা থেকে শুরু করে নৌকায় করে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য এই নদী ব্যবহৃত হয়। নৌকাগুলো গ্রামের জীবনে পরিবহন ও পরিব্যাপ্তির প্রধান মাধ্যম হিসেবে বিবেচিত হয়। শীতকালে নদীর পানি কমে গেলে এটি গ্রামীণ শিশুদের খেলার মাঠে পরিণত হয়। তারা নদীর বালুচরে খেলাধুলা করে, যা তাদের আনন্দ দেয়। এছাড়াও নদীর পাড়ে বসে সূর্যাস্ত দেখাও এক ধরনের প্রশান্তি ও মানসিক শান্তি এনে দেয়। কপোতাক্ষ নদ এলাকার জৈববৈচিত্র্যের ধারক। নদীর জলাভূমিতে নানা প্রজাতির পাখি, মাছ এবং জলজ উদ্ভিদ দেখা যায়। এটি পরিবেশের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে এবং প্রাকৃতিক সম্পদের এক সমৃদ্ধ আধার হিসেবে বজায় থাকে। নদীর পাড়ে বিভিন্ন প্রজাতির গাছপালা রয়েছে, যা গ্রামীণ পরিবেশকে আরও শীতল ও মনোরম করে তোলে। কিন্তু নদীর এই প্রাকৃতিক সৌন্দর্য ও প্রয়োজনীয়তা টিকিয়ে রাখার জন্য আমাদের সকলের দায়িত্ব গ্রহণ করা প্রয়োজন। নদীর জল দূষণমুক্ত রাখা, অতিরিক্ত পানির ব্যবহার নিয়ন্ত্রণ করা এবং নদীর পার্শ্ববর্তী গাছপালা সংরক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সকলের মিলিত প্রচেষ্টা কপোতাক্ষ নদীর এই অপরূপ সৌন্দর্য ও প্রয়োজনীয়তাকে টিকিয়ে রাখতে পারে এবং এটি আমাদের গ্রামবাসীদের জন্য এক ধনী সম্পদ হিসেবে বজায় থাকবে। কপোতাক্ষ নদ শুধু বাঁকড়া গ্রামের নয়, বরং সমগ্র এলাকার ঐতিহ্য।